আলাইকুম, যারাই আমার আনটোল্ড স্টোরির পাশে আছেন সবাইকে শুভেচ্ছা, সালাম, আদাব, নমস্কার। আজকে আপনাদের সামনে আসলাম যত কথা আমার সাথে। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আসলাম পাঁচমিশালি বিষয়গুলো আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল ওখানে প্রচার করেছি। কথা হচ্ছে যে বাংলাদেশ কোন দিকে চলে যাচ্ছে এই নিয়ে ভিডিও করেছিলাম, ইউনূস এবং সেনাবাহিনী সম্পর্ককে এটা নিয়ে করেছিলাম, উপদেষ্টাদের এখন বর্তমান অবস্থা কি সেটা নিয়ে করেছিলাম। তারপর সর্বশেষ হচ্ছে বিএনপির সাথে বর্তমান সরকারের বিএনপি এখন কোন পর্যায়ে আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। এগুলো থেকে যে সূত্র মারফত যে তথ্যগুলো উঠে এসেছে আপনাদের সামনে কথা বলছি যে সর্বশেষ সেনাপ্রধান যে ভারতের বন্ধুরাষ্ট্র রাশিয়া সফরে গিয়েছে, ওখানে আসলে উনি কি চাচ্ছেন? এদিক দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ৫ ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেফতার হয়েছে, সেই বিষয়টাকে কিভাবে আসলে পরিস্থিতি দাঁড়াচ্ছে। দুই হচ্ছে বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য ইউনূস বিনিয়োগকারীকে আমন্ত্রণ জানিয়েছে, সেখানে কান্নাকাটি করেছে, কিন্তু সেখানে দাওয়াত পায়নি ভিপি নূরের দল, দাওয়াত পায়নি অন্য অন্য দল, কিন্তু দাওয়াত পেয়েছে মাত্র 2-3 মাস আগে জন্ম নেওয়া এনসিপি পার্টি। তো প্রশ্ন হচ্ছে নুরুর সাথে কি এনসিপির দূরত্ব বেড়ে যাচ্ছে? এরপরে দেখা দিল পিনাকি ভট্টাচার্য, যে কিনা মির্জা আব্বাস, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাদেরকে চরিত্র হননের দিকে নিয়ে যাচ্ছে। তো সেখানে পিনাকির কথায় আবার দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পানির পাম্প পর্যন্ত কিভাবে চলবে না চলবে সেদিকে যাচ্ছে, মাঠে ঘাটে কাজ করতেছে। মানে মনে হচ্ছে সেই স্বরাষ্ট্র উপদেষ্টাটাকে চালাচ্ছে হচ্ছে পিনাকি ভট্টাচার্যের মতো একজন ইউটিউবার। তো সব কিছু মিলিয়ে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে আপনারা কি কিছু বুঝতে পারছেন? তারপর আরেকটা বিষয় মাঠে নিয়ে এসছে, সেটা হচ্ছে ইউনূস সরকারকে ৫ বছরের জন্য চায়, বিএনপি কি সেটা মেনে নেবে? অথবা বিএনপি যদি না মেনে নেয়, আমার প্রিভিয়াস হিস্ট্রিতে বলেছিলাম যে সার্জিসদেরকে দিয়ে যে প্রপাগান্ডাটাকে ছড়ানো হচ্ছে ৫ বছরের জন্য চাচ্ছে, সেখানে ইউনূসের কোনো বিবৃতি আমরা পাচ্ছি না। ইউনূস যদি সেটা মন থেকেই না চায় তাহলে সে একটা বিবৃতি দিক যে আমরা ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেবো বা অচিরে নির্বাচন দিয়ে দেবো, কিন্তু ইউনূস সাহেব কিন্তু সেই কথা বলছে না। তাই আমরা ধরেই নিতে পারি যে ইউনূস সাহেব সেই কিশোর গ্যাংদেরকে দিয়ে তার আসলে চরিত্রটা কোন ধরনের সেটা ফুটিয়ে তুলতে যাচ্ছে। সর্বশেষ আপনাদের সামনে যেটা বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে কখনোই দেশপ্রেমিক না, আমার ভিডিওতে বলেছিলাম। কিভাবে না সেটা তথ্য সহকারে আপনাদেরকে বলছি। ইউনূস সাহেবের বাবা ছিল পুঁজিবাদী। সে ৭১ সালে তার মানুষ যখন হিন্দুরা ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যাচ্ছিল, মুসলমানরা চলে যাচ্ছিল জীবন রক্ষার্থে, তখন তার বাবা হিন্দুদের যে স্বর্ণাঙ্গ অলংকারগুলো ছিল সেগুলো জমা রাখতো। জমা রেখে এই সেই জমা টাকা পয়সা দিয়ে ইউনূসকে দিয়ে সে পরবর্তীতে সুদ ব্যবসাটা চালু করেছিল। এখনও কিন্তু সে সেই কারণ হচ্ছে তার মধ্যে দেশপ্রেম বলতে কিছু নাই। সে যেখানে যাচ্ছে ব্যবসা ব্যবসা ব্যবসা, মানে ব্যবসা, শুধুমাত্র ব্যবসা দিয়ে তো সার্বভৌমত্ব রক্ষা হবে না। সেজন্য বলবো পুঁজিবাদী ব্যবসা তার নিজের পরিবার থেকে শিক্ষা নেওয়া এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি তার পরিবার থেকে শিক্ষা নেওয়া। তার পরিবার এমন একটা লোক পাবেন না, সে এমনকি সে নিজেও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাজ করেছিল, কিন্তু আজকাল আপনাদের সামনে মজার মজার বিষয় নিয়ে হাজির হচ্ছে, সে নাকি মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করেছিল। এই প্রশ্নগুলো আপনাদের সামনে রাখলাম। তবে দেখতে চোখ রাখুন, বিএনপি কোন দিকে যাচ্ছে, নূর কোন দিকে যাচ্ছে, জামাত ইসলামের ভূমিকাটা কি, অথবা তারেক রহমান দেশে আসতে পারবে কিনা বা আসতে দিচ্ছে কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টা কার কথায় চলছে, এই 4-5টা জিনিস আপনারা মাথায় রাখুন, তাহলে বিষয়টা খোলাখুলি হয়ে যাবে। ভালোবাসা অবিরাম।